নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী, আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, আমার ডাক্তারি। শুনতে থাকুন আমার ডাক্তারি। আমাকে দত্তমশাই ডেকে বললেন,
ও ডাক্তারবাবু, জল খেয়ে নিন একটু।
আমি বললাম, এখন থাক, এরপরে হবে।
না না, সে কি হয়, আসুন সামান্য কিছু।
আমার এ সম্বন্ধে একটু বাধো বাধো ঠেকে। রোজ রোজ আমাকে বাইরের ঘর থেকে ডেকে এনে জলখাবার খাওয়ানো চাই। আমি ডাক্তারি করি পাড়াগাঁয়ে, নলিনী দত্তমশাইয়ের বাইরের চণ্ডী মণ্ডপে থাকি। আমার কাছে ভাড়া তিনি নেন না। বলেন,
না না, ব্রাহ্মণ দেবতা, আপনি আমার বাড়িতে দয়া করে বাস করেছেন, এতেই আমার ভিটে পবিত্র হয়ে যাচ্ছে। আবার ভাড়া নেব এই পাড়া গায়ে আপনার কাছে?
সে যাকে, ভাড়া না হয় না নিলেন, কিন্তু রোজ সকালবেলা ডেকে আমায় জল খাবার খাওয়ানো চাই। মুড়ি, গুড়, চিঁড়ে, নারকোল, যেদিন যা জোটে একটা পাথরের খোড়া ভর্তি করে দেবেন। অত খাওয়া আমার অভ্যেসে নেই বললেও শুনবেন না। আমার লজ্জা করে রোজ রোজ খেতে। ভাড়া নেবেন না, তার ওপর রোজ জল খাবার, এও একরকমের জুলুম ছাড়া আর কি। দত্তমশাইয়ের মেয়ে এসে বললে, ডাক্তারবাবু আপনি না খেলে বাবা কিছু খাবেন? দাঁতে কুটো দেবেন না। কেন? ব্রাহ্মণ বাড়িতে অভুক্ত থাকলে বাবা খাবেন না। বটে, আচ্ছা চলো। সেদিন গিয়ে দেখি চাল ভাজা, ছোলা ভাজা আর ঝুনো নারকেল কোড়া, পৃথক বাটিতে খেজুর গুড়। চায়ের ব্যবস্থা এদের বাড়িতে নেই, সেকেলে গৃহস্থ। চা খাওয়ার রেওয়াজ গোড়া থেকেই গড়ে ওঠেনি। আমি পাশ করা ডাক্তার নই, বাড়িতে বই দেখে হোমিওপ্যাথি শিখে আগে গ্রামেই ডাক্তারি করতাম। কিন্তু গ্রামের লোক পয়সা দিতে চায় না, ধার বাকি ফেলে আর শোধ করে না। তাই দেখে শুনে এই রঘুনাথপুরে এসে বসেছি আজ প্রায় 3-4 মাস। আমাদের গ্রাম থেকে অনেক দূরে, 8-9 ক্রোশ। রেল নেই, হাঁটা পথে আসতে হয়।
এ গ্রামে এসে প্রথমে এক চাষি কৈবর্ত গৃহস্থ বাড়িতে দিন 15 ছিলাম। হঠাৎ একদিন সকালে নলিনী দত্তমশাই গিয়ে আমায় বললেন,
প্রাতঃ প্রণাম হই ডাক্তারবাবু, আপনার নিবাস কোথায়?
আসুন বসুন। আপনার এ গ্রামে বাড়ি? আমার বাড়ির মালিক আমার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বললে, উনি এ গাঁয়ের একজন কর্তা ব্যর্থী লোক, ওর নাম নলিনী দত্ত। দত্তমশাই তাড়াতাড়ি বলে উঠলেন,
আরে না না, কর্তা না হাতি, ওসব কিছু না। তা গিয়ে আপনার কাছে এসেছিলাম একটা অনুরোধ করতে।
কি বলুন?
আমার বাড়িতে দয়া করে আপনাকে থাকতে হবে। হ্যাঁ, আমার বাইরের ঘর আছে, কোনো অসুবিধা হবে না।
ভাড়া কিরকম দিতে হবে?
আপনার নিজের বাড়ি, ভাড়া দেবেন কাকে? চলুন দেখি জিনিসপত্র নিয়ে।
ভারী অদ্ভুত লোক তো, কিছুতেই ছাড়লেন না। লোক পাঠিয়ে জিনিসপত্র নিয়ে গেলেন মুকুন্দদের বাড়ি থেকে। গত মাঘ মাসের কথা, সেই পর্যন্ত এখানেই আছি। আজ নলিনী দত্ত বাইরে এসে বললেন,
এখন কোথাও যাবেন?
না।
রোগী কিরকম হচ্ছে?
মন্দ না।
রোজ কিরকম হয়?
তার কিছু ঠিক নেই।
দৈনিক দুটো করে টাকা তো হওয়া চাই। তা
না, তা এখনো হয়নি।
রাঁধবেন আজ একটু দেরিতে।
আমি তখনই বুঝেছি কোনো একটা কিছু দিতে চাইছেন। রোজ রোজ নেওয়াটা ঠিক নয়, চক্ষু লজ্জায় বাঁধে না। কি একটা ওজন করব ভাবছি, এমন সময় দত্তমশাই বললেন,
একটা বড় মাছ আছে, নিজের বাগান পুকুর থেকে ধরতে বলেছি। রসিক সর্দার বলে আমার এক বাল্য বন্ধু, সে নিয়ে আসবে। আপনাকে মাছ একটু দেব।
ও আচ্ছা বেশ। আর কি বলি, রোজই এই রকম চলছে। দুপুরের পর হঠাৎ চারজন লোক এসে হাজির, হাতে পোটলা, কাঁধে ছাতি। দত্তমশাইয়ের কাছে খবর গেল। তিনি খেয়ে একটু শুয়েছিলেন, শুনে বাইরে এলেন। ওদের দেখে আনন্দে বিগলিত ও কৃতার্থপ্রায় হয়ে বিনীত সুরে হাত জোড়ো করে বললেন,
আসুন আসুন, পরম সৌভাগ্য। ওরে ও দীপু, গা পা ধোয়া জল দিয়ে যা।
দীপু দত্তমশাইয়ের বিধবা মেয়ে, বাড়িতে অন্য মেয়ে মানুষ নেই। হাত মুখ ধোয়ার জল সেই নিয়ে এলো। দত্তমশাই বললেন,
তাহলে আপনাদের আহারের জোগাড় করি।
ওদের মধ্যে একজন বললেন,
হ্যাঁ তা হোক।
আবার বেচারি দীপুকে অসময়ে আগত এই চারজন জোয়ান অতিথির জন্যে রান্না করতে হয়। তাই কি ভাতে ভাত রান্না? তা হবার জো নেই। দত্তমশাই বসে তদারক করবেন। অতিথিদের পান থেকে চুন্না খসে। এরা নিয়ে এসে ভিজে কাপড়ে দাঁড়িয়ে রইল। দত্তমশাই ধোপদস্ত চারখানা ধুতি বের করে দিলে তবে পড়লে। তারপর জলযোগ সেরে ওরা বসে যখন তামাক খাচ্ছে তখন কৌতূহল আর না চাপতে পেরে জিজ্ঞেস করলাম, আপনাদের নিবাস? দুজন বললে হাটগাছা, অন্য দুজনের বাড়ি অন্য এক গাঁয়ে। বললাম, দত্তমশাই বুঝি আত্মীয়? একজন বললেন,
না, আত্মীয় নন।
পরে শুনলাম ওরা এখানে আসেন খাজনা আদায় করতে। বছরে একবার বা দুবার আসেন এবং এখানেই ওঠেন। পার্শ্ববর্তী গ্রামে ওদের নিজের নিজের বিষয় সম্পত্তি আছে। প্রতিবার এসে 10-12 দিন থাকেন। খাজনা হঠাৎ তো আদায় হয় না। একজন প্রজার কাছে একবারের জায়গায় 10 বার ছুটতে হয়, তবে তারা পয়সা বের করে। এবারও রইলেন প্রায় 10 দিন। যতক্ষণ একটি প্রজার কাছে খাজনা বাকি থাকবে ততদিন এরা নড়বেন না। আর অসীম ধৈর্য আর আতিথেয়তা দেখলাম দত্তমশাইয়ের। এক একবার মনে হতো পায়ের ধুলো নেই দত্তমশাইয়ের। সকাল থেকে ছোটাছুটি করছেন কোথা থেকে গলদা চিংড়ি মাছ আনা যায়, ভালো কই মাছ কি করে সংগ্রহ করা যায়। অমুকের বাড়ি থেকে পটল আনছেন, অমুকের বাড়ি থেকে মান কচু আনছেন। সর্বদা চেষ্টা অতিথিদের কি করে খুশি করবেন, কি করে ভালো খাওয়াবেন। এরাও জানে দত্তমশাইয়ের হোটেলে যতদিন ইচ্ছে থাকুক, কেউ বারণ করবার নেই। আমার কষ্ট হতো দীপু বেচারির জন্যে। হোটেলের রাঁধুনি তো আর দ্বিতীয় নেই। দুবেলা রান্না, তাও কি সোজা রান্না, হরেক রকমের রান্না, গরম জল, কাপড়ে সাবান দেওয়া, সর্দি কাশির পাচনে জাল দেওয়া, সব ওই বেচারির ঘাড়ে।
ওরে দীপু, সরকার মশাইয়ের বড্ড সর্দি হয়েছে, একটু পাচন করে দিস তো।
দীপু অমনি বেরোলো গুলঞ্চের পাতা আর বাসক ছাল জোগাড় করতে। একদিন দেখি বকছেন মেয়েকে,
তোর একটু হুঁশ করে চলা উচিত। কাল বিশ্বাস মশাইকে মশারি টাঙিয়ে দিলি, তা দেখলি নে কোথায় ছেঁড়া? তিনি সারা রাত ঘুমেতে পারেনি মশার উপদ্রবে। কেন দেখে তখন একটু সেলাই করে দিলে মিটে যাইতো। তোর হুঁশ বড় কম।
মনে মনে ভাবলাম, ওর হুঁশ যদি কম হতো তবে আপনার এ অবারিত দ্বার হোটেলে কোন কালে দরজা বন্ধ করে লালবাতি জ্বলতো। কি রত্ন পেয়েছেন ঘরে, তা ভালো করে চোখ চেয়ে দেখুন। একদিন দেখি বাড়ির সামনের জঙ্গলের মধ্যে দীপু কি করছে। বেলা পড়ে গিয়েছে, সন্ধে হয় হয়। বললাম, কি ওখানে দীপু? কচুর ডাঁটা কাটবো। এখন কেন? ওনারা কাল কচুর শাক খাবেন বাবা বললেন, তাই এখন তুলে ধুয়ে রাত্রে কুটে রেখে দিই, সকালে সময় পাবো না। এখন অবেলায় ওখানে না যাওয়াই ভালো, সাপ বেরোতে পারে। এখন না তুললে তুলবো কখন? কাল সময় পাবো না। আজ সারাদিনের মধ্যে এখন একটু যা সময় পেলাম। দত্তমশাই কোথায়? তিনি ইলিশ মাছ আনতে গিয়েছেন পাঁচঘরার হাটে। কাল কচুর শাক দিয়ে রান্না হবে কিনা? আজ ইলিশ মাছ এনে কাল রান্না হবে? কেন হবে না? আজ বেশ করে ভেজে রাখবো রাতে। কাল মাছ পাবেন কোথায় হাট ছাড়া? কাল না খাওয়ালে ওদের কচুর শাক খাওয়ানো হবে না। পরশু চলে যাবেন সব। যাবেন সত্যি? আমার মনে হচ্ছে না। দীপু আমার কথা শ্লেষ বুঝতে না পেরে বললে, কেন মনে হচ্ছে না? মেয়েও তো দত্তমশাইয়ের বাপের মতোই সরল। বললাম, না তাই বলছি। বাবা বলেছিলেন কালকের দিনটা ওরা আছেন, পরশু চলে যাবেন, কাল রাতে বড়া করে খাওয়াতে। বেশ বেশ, খাওয়া, অতিথি সেবায় পরম পুণ্য। কত রকমের রান্না হচ্ছে বাড়িতে, কিন্তু আপনাকে দিতে পারিনি বলে কষ্ট হয়। দিতে বাধা দিচ্ছে কে? আমি তো বাধা দেইনি। কি যে বলেন, ব্রাহ্মণের পাতে রান্না তরকারি দেব, সে ভাগ্যে কি আর করে এসেছি? তাহলে তো মিটেই গেল। একটা জিনিস কাল খাওয়াবো। কি?
বলুন না। দীপুর চোখে কৌতুকের হাসি। আমি বুঝতে পেরেছিলাম ও কি জিনিসের কথা বলছে, তবুও মজা দেখবার জন্য বললাম,
তুমি বলো, আমি বুঝতে পারলাম না। কচুর শাক?
দীপু হি হি করে হেসে বললে, না, আহা কি বুদ্ধি আপনার, কচুর শাক তো সকড়ি। আমার রান্না কচুর শাক আপনার পাতে দেব? আমি কৃত্রিম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম,
সে আমার অদৃষ্ট।
আহা, আপনার অদৃষ্ট না আমাদের অদৃষ্ট? আপনি ভারী।
কি জিনিসটা কাল খাওয়াবে বললে না?
তালের বড়া।
ওটা বুঝি সকড়ি নয়? তবুও মাথা রক্ষে বাঁচলুম।
থাক, আপনাকে আর ব্যাখ্যান করতে হবে না, চলি এখন, অনেক কাজ রয়েছে। দীপুকে দেখে আমার বড় কষ্ট হয়। 25-26 বছর বয়স হবে, কিন্তু বালিকার মতো সরল। মুখ বুজে কি খাটুনিটাই খাটে দিনরাত। বাবার মন জুগিয়ে চলতে ওর জোড়া নেই। দত্তমশাইয়ের মুখের কথা খসলেই হলো। ও কি খায় সারাদিন খাটুনির পর তা কে দেখেছে? দত্তমশাই নিজের অতিথিদের নিয়েই ব্যস্ত, তাদের বেলা পান থেকে চুন না খসে। পরের দিন শুনলাম অতিথিরা আরো দিন 4-5 থেকে যাবেন। খবরটা পেলাম দত্তমশাইয়ের মেয়ের কাছ থেকেই। সে এসে বললে, আমার পাপ হবে না ডাক্তারবাবু? অবাক হয়ে বললাম, পাপ? কিসের পাপ? আপনার কাছে কথা দিয়ে কথা রাখতে পারলাম না, সেই জন্যে। কি কথা? দীপু কাজের ফাঁকে মাঝে মাঝে আমার কাছে আসে। আমি ওর কথা শুনি মন দিয়ে, সায় দিই ওর কথায়, বোধ হয় ওর ভালো লাগে। কথা বলবার মানুষ এ বাড়িতে আর ওর কেউ নেই আমি ছাড়া। ও বললে, ভুলো কেন ওরকম আপনি? তালের বড়া খাওয়াতে চেয়েছিলাম আজ, মনে আছে? তা আজ হলো না।
তাহলে অতিথিদের তালের বড়া খাওয়ানো হলো না?
সেই জন্যে তো ওরা কাল যাবেন না, আরো দিন 4-5 থাকবেন কি না, তাই বাবা বললেন আজ না করে ওদের যাবার আগের দিন করলেই হবে।
খুব ভালো কথা, কিন্তু ওদের তো কালই যাবার দিন ধার্য ছিল।
কি নাকি বাঁশ ঝাড় নিয়ে গোলমাল বেঁধেছে ওদের মধ্যে একজনের। সে গোলমাল না মিটে তো যাওয়া হয় না। সে তো বটেই, একজনের কাজ যখন বাকি তখন বাকি তিনজন এক যাত্রায় পৃথক ফল করে আর যান কিভাবে, যাওয়া উচিত নয়। সে আবার কি, ওই একটা কথার কথা ধরো। ভারী মজার কথা বলেন আপনি, হাসি পায় এমন। সে যাক, তাহলে তালের বড়া হচ্ছে কবে? সেই যেদিন যাবেন তার আগের দিন। তবে শুনুন, একটা কথা বলি, আপনার জন্যে ছোট্ট একটা তাল এনে রেখেছি, সেইটাই গোলা করে অল্প চারটি বড়া আপনাকে ভেজে দেবো এখন সন্ধেবেলা। আমি ব্যস্ত হয়ে বললাম, না না দীপু, লক্ষ্মী, আমার কথা শোনো, আমার জন্য আলাদা করে তোমায় কিছু করতে হবে না। কেন করতে যাবে তা? আমি তো রাগ করব। না, করবে না। দীপু না দাঁড়িয়ে চলে গেল। ও কখন আসে কখন যায় বোঝা যায় না। না, এর সঙ্গে পারা যাবে না। আমার কোনো দরকার নেই তালের বড়ার। ও কি শুনবে কোনো কথা? যেমন বাবা তেমনি মেয়ে। অতিথিদের ওপর ভারী রাগ হলো আমার। এসেছে নিজেদের খাজনা আদায় করতে, বিষয় আশয় দেখতে, তা পরের ঘাড়ে কেন রে বাপু? মানুষের একটা চক্ষু লজ্জা থাকা উচিত। বাবা আর মেয়েকে সরল আর ভালো মানুষ পেয়ে হতো অন্য জায়গা, এতদিন সেখানে বসে আজ পায়েস কাল রুই মাছ খেত কেমন দেখতাম। অতিথিদের একজনের নাম জনার্দন সরকার। ধূর্ত দৃষ্টি চোখে, কূট বিষয়ী আর মামলাবাজ, দেখলেই বোঝা যায়। আমায় বিকেলবেলার দিকে ডেকে বললে, ও ডাক্তারবাবু, বলি কি হচ্ছে? নীরস সুরে বললাম, কিছুই না, বসে আছি। এখানে রুগীপত্র কেমন? মন্দ না। কতদিন আছেন এখানে? ভালো বিপদ, আমার গল্প করবার ইচ্ছে নেই ওর সঙ্গে। আছি না আছি সে খোঁজে কি দরকার তোমার? গলা জড়িয়ে ধরে সেসব বর্ণনা করার ইচ্ছেও আমার নেই। বললাম, কেন বলুন তো? না, সেবার এসে আপনাকে দেখিনি কিনা তাই। আপনারা ফি বছর আসেন বুঝি এখানে? তা আমরা আসছি আজ 10-11 বছর। নরসিংহপুরে আমার তালুক আছে, এই সময় খাজনা আদায় করতে আসি। আমরা কজনই আসি, সকলেরই বিষয় আছে পাশাপাশি মৌজায়। এসে দত্তমশাইয়ের বাড়ি উঠি। উনি স্বজাতি আর বড় ভালো লোক, আর কোথায় যাই বলুন? তা তো বটেই, কোথায় আর যাবেন, আজকাল কেউ কাউকে জায়গা দেয় না।
সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গিয়েছে। আমি ঘরের দাওয়ায় বসে ভাবছি এইবার রান্নার আয়োজন করা যাক। এমন সময় দীপু হাসি মুখে দাওয়ায় উঠে একটা পাথরের বাটি আমার সামনে রেখে বললে, এই নিন, আলো জ্বালেননি? বললাম, না, এই ভাত রান্না করব ভাবছি এখনই, এবার জ্বালাবো। এতে কি? বলে বাটিটা হাতে তুলে নিয়ে দেখি তালের বড়া, সদ্য ভাজা গরম। আমি কিছু বলবার আগেই ও বললে, ব্রাহ্মণকে কথা দিয়েছিলাম খাওয়াবো, তাই ছোট্ট একটা তালের গোলা করে আপনার জন্য গোটা কতক ভেজে এনেছি, গন্ডা 10-12 সব শুদ্ধ। আমি যাই, রান্না বান্না সব পড়ে রয়েছে। শোনো দীপু, যেও না, আমার আলোটা জেলে দিয়ে যাও। অত কুড়ে কেন? কই, কোথায় দেশলাই দেখি? আচ্ছা, কেন তুমি আমার জন্য তালের বড়া করতে গেলে, আর কারোর জন্যে না? না না, শুধু আপনার জন্যে। বাবার কাছে বলবেন না, কেউ জানে না, সব লুকিয়ে ফেলেছি, তালের খোসা, তালের গোলা। চললাম, কেউ যেন জানে না। দীপু চলে গেল। ওর তালের বড়ার বাটি আমার সামনে পড়ে রইল। জোনাকি জ্বালা অন্ধকারে কোথায় কি নৈশ পুষ্প, তার সুবাস বেরোচ্ছে। স্তব্ধ হয়ে বসে রইলুম। দীপুর মনের ভেতরটা আমি এই নির্জন আধার সন্ধ্যায় বসে স্পষ্ট দেখতে পেলাম। ওর মুখের হাসিতে তা ধরা দিয়েছে। ওর মন আমি বুঝতে পেরেছি, ও নিজে হয়তো বোঝেইনি। এখানে আমি আর থাকবো না, থাকা উচিত হবে না। অতিথির দলকে দত্তমশাই তোয়াজ করুন যত খুশি, তারা তালুক মৌজার বৈষয়িক সুবন্দোবস্ত যত দিন ধরে করুক, কিন্তু আমাকে এখান থেকে সরে পড়তে হবে। দত্তমশাই অতি সরল, ভালো লোক, দীপুও তাই। ওদের নামে কোনো কথা উঠলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। তাছাড়া জালে চড়াই কেন নিজেকে? আমার বাড়িতেও স্ত্রী পুত্র আছে। সেই সপ্তাহের শেষেই নির্মমভাবে চাল গোটালাম। দত্তমশাই এসে পদরোধ করে দাঁড়িয়েছিলেন। বললেন,
পলা কয়া না হঠাৎ চললেন, মানে কি অপরাধ হলো আমার?
কোনো লম্বা কৈফিয়ত দেবার আবশ্যক বিবেচনা করিনি।
ডাক্তারি ভালো চলছে না, রোগীপত্রও সুবিধে হচ্ছে না। দীপু যাবার আগের দিন সন্ধ্যাবেলা এলো, বললে, আপনি নাকি চলে যাচ্ছেন সত্যি? হ্যাঁ। কেন যাবেন? চলছে না। কেন? বেশ তো রোগী আসে। ওতে ডাক্তারি চলে না। যাবেন সত্যি? হুম। দীপু কেঁদে ফেললে। চোখের জলে ভিজে আমার পায়ের ধুলো নিয়ে চলে গেল। আমি চলে যাবার সময় দত্তমশাইয়ের ডাকাডাকি সত্ত্বেও সে আমার সঙ্গে দেখা করেনি। 7 মাস পরে দত্তমশাইয়ের এক চিঠি পেলাম, দীপুর খুব অসুখ, আমি যেন একবার দেখতে যাই। ইতিমধ্যে আমাদের গ্রামেই ডাক্তারখানা খুলে বসেছি। দু একদিন যেতে দেরি হলো। গিয়ে দেখি দীপু বিছানার সঙ্গে মিশে গিয়েছে। আগেকার স্বাস্থ্যবতী সুন্দরী দীপুকে আর চেনা যায় না। আমায় দেখে দীপু রোগশীর্ণ মুখ উজ্জ্বল হয়ে উঠল। বিছানার পাশে ওর হাত দুটি ধরে বললাম, কি হয়েছে দীপু, দেখি হাত। ও বললে, না কিছু হয়নি, তবে এমন চেহারা হয়েছে কি করে? দাঁড়াও দেখি। দত্তমশাই বোধহয় অতিথির জন্য চা ও খাবারের জোগাড় করতে বাইরে গেলেন। আমি ওর হাত দেখলাম, জ্বর রয়েছে নাড়িতে, পুরনো ম্যালেরিয়া জ্বর। ভালো চিকিৎসা হয়নি। সংসারের খাটুনি একদিনের জন্যে কামাই যায়নি, অতিথি তো লেগেই আছে। অনুমানে বুঝলাম সব। শরীর ওর একেবারে ভেঙে গিয়েছে। দীপু আমার দিকে তাকিয়ে বললে, কিরকম দেখলেন? ভালো, সেরে যাবে। গোটা কতক ইঞ্জেকশন নিয়মিত দিলেই হবে, শক্ত অসুখ কিছু না। একটা কথা বলবো? কি? আপনি এসে আমাদের বাড়ি আবার থাকুন না কেন? আচ্ছা আচ্ছা, সে হবে। দাঁড়াও, একটা ইঞ্জেকশন দিতে হবে এক্ষুনি। দেবেন এখন? আপনি আসবেন বলুন, সত্যি বলুন। দীপুকে বাঁচাতে পারিনি। শেষ পর্যন্ত রানাঘাট মিশন হাসপাতালে আমি ও দত্তমশাই ওকে নিয়ে গেলাম। শেষ দিন আমার হাত ধরে বলেছিল, আমি সেরে উঠলে আমাদের বাড়ি এসে থাকবেন। সত্যি অনেক রুগী হবে এবার। চূর্ণী নদীর ধারে ওর সৎকার করার পরে আমরা দুজনেই ফিরে এলাম দেশে। দত্তমশাই আমার হাত ধরে কাঁদতে লাগলেন, বললেন,
একলা থাকতে পারবো না ডাক্তার বাবু, আমার বাড়ি এসে আপনাকে থাকতে হবে, আমার আর কেউ নেই।
দীপুকে কথা দিয়েছিলাম হাসপাতালে, দত্তমশাইয়ের বাড়ি এসে আবার ডাক্তারখানা খুলেছি। দীপুর মুখের কথা সত্যি হয়েছে বটে। আজকাল রুগীর ভিড় খুব। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।